ভার্সন 4 আছে WGP addition, এখানে আছে হলো ইন্দো V3।
সামনে চোখ মুখ সব লাল করে ফেলাইছে এটা দেখেন, চাকা দেখেন ভাই, এরকম কন্ডিশন গাড়ি কি আর আসবে ভাই?
হ্যাঁ, লাল করে ফেলাইছে ভাই। এরকম অনেক অনেক ভাই, এরকম 8-10 টাকা গাড়ি বিক্রি করছি ভাই এই কন্ডিশনে ভাই।
এই কন্ডিশন।
এখানে আছে সিলভার V3 ভাই, এখানে আছে ওয়াল জিপি ভাই, ওয়াল জিপি এডিশন।
এই যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি TotoMan-এর নতুন আরো একটা স্পেশাল ভিডিওতে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি 11 নম্বরে জারা মোটরস। রবিন ভাই আমার সাথে আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই। ঈদের আগে সব তো বাঘগুলো ধরে নিয়ে আসছেন নাকি?
ভাই আমার কাছে শুধু ঈদের সময় থাকে না ভাই, ঈদ ছাড়াও আমার কাছে এরকম বাঘ থাকে ইনশাল্লাহ ভাই। ভার্সন 4 আছে WGP addition, এখানে আছে হলো ইন্দো V3, এখানে আছে ভার্সন 4টা, যদিও এটা সেল হয়ে গেছে, তারপরে ভিউয়ার্স দেখাচ্ছে যে কি ধরনের গাড়ি আমরা সেল করি। এখানে এফজেড ভার্সন 2 আছে, এখানে V4 আছে, এখানে V3 আছে। তবে বাইরে যে বড় ভাইরা মাগুরার থেকে আসছে যে V3 দেখতেছে, ঠিক আছে।
মোটামুটি কিন্তু সব স্পোর্টস সেগমেন্টের গাড়িগুলো আছে,
মোটামুটি এখানে যে N160 আছে, SF আছে, ঠিক আছে। মানে গাড়ি অল্প আছে কিন্তু মন মতন গাড়ি আছে ভাই, ইচ্ছা মতো দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই ভাই।
ইচ্ছা মতো দেখে নিতে পারবে।
গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ছোট বাইকগুলো দিয়ে শুরু করি নাকি?
জি জি অবশ্যই ভাই।
ওকে, ছোটোর মধ্যে কিন্তু একদম এফজেড আছে তিনটা আজকে।
এফজেড তিনটা আছে ভাই।
এফজেড ভার্সন 2 এটা কি অবস্থা?
জি, এটা হলো আপনার 21শে মডেল, 22-এ কিনা, 22-এ registration, cash memo, service book সব আছে এটার সাথে। ফার্স্ট মালিকের হাতের গাড়ি, 12,000 প্লাস চলা ভাই এটা।
আচ্ছা, Double disc FI version.
Double disc FI version, dark night colour এটা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ঘষা মাজা আউটলুকে কোনো ঘষা মাজা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, ইঞ্জিন খোলা, কোনো কিছু নাই ভাই।
আচ্ছা, দেন মিটারটা দেখাই দিই। রেট কেমন পড়বে ভাই এটার?
এটার প্রাইস ভাই 2,05,000, কিন্তু 2,05,000 টাকা রাখবো না, যেহেতু সামনে ঈদ চলে আসছে, 2 লাখ টাকা ফিক্সড রাখবো ভাই, বরাবর 2 লাখ টাকা।
2 লাখ 5, বরাবর 2 লাখ। আর একটু কমানো যায় না ভাইয়া?
আচ্ছা 95,000 করে দিলাম ভাই, ফিক্সড 95,000।
95, 1,95,000।
জি, 1,95,000 টাকা।
TotoMan-এর কথা বলে চলে আসবেন,
খালি আসবেন ইনশাল্লাহ, যত মন তত দেখে নেবেন, কোনো প্রবলেম নাই।
আগে আইসা ইচ্ছা মতো চালাবেন।
আগে এসে ইচ্ছা মতন চালাবেন ভাই।
এই যে আমি একটু আগে দেখলাম যে ওই ভাইরা যে মাগুরা থেকে আসলো, তিনটা গাড়ি টেস্ট ড্রাইভ দিচ্ছে, এখনো সিদ্ধান্ত নেয় না কোনটা নিবে,
জি হ্যাঁ, কোনটা নেবে, কিন্তু তার কাছে তিনটাই ভালো লাগছে, কিন্তু কালারের জন্য কনফিউজ হয়ে রয়েছে সে, ব্লু নেবে না সিলভার না কালো, ঠিক আছে।
তিনটাই ভালো লাগছে। বুঝতে পারছি।
এখানে আছে হলো ভাই 4B x blade ভাই, 4B x blade আছে, এটা হলো 14,000 প্লাস চলা ভাই।
4 এক্স কানেক্ট 4B ABS, 14,000 প্লাস চলছে এটা।
হ্যাঁ জি, কিন্তু এখন সামনে যেহেতু ঈদ চলে আসছে, মানুষের গাড়ি কেনার হিরিজ লেগে গেছে ভাই, এটাও সেল হয়ে গেছে ভাই। দুঃখজনক কথা হলো এটাও বিক্রি হয়ে গেছে ভাই, ঠিক আছে।
ওটা বিক্রি হয়ে গেছে, ওইটা দেখায় লাভ নাই আর। আচ্ছা,
1 লাখ মানে দামটা বলে তো 1,70,000 টাকা সেল করছি, 22-এর গাড়ি, যে এবিএস ভার্সন।
এবিএস ভার্সন এটা। আচ্ছা, আরমাডা ব্লু আছে এখানে।
জি, এখানে এটা হলো 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন ভাই, 13,000 চলা ভাই।
আচ্ছা, 13,000 চলো মিটারটা দেখাই দিচ্ছি আমরা।
জি, 61 সিরিয়াল, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে ভাই।
61 সিরিয়ালে পাচ্ছেন এটা,
মানে এগুলো ইঞ্জিনে এখনো হাত দেওয়া হয় নাই কা, এটা গ্যারান্টি ভাই। ইঞ্জিন গ্যারান্টি যেগুলো বলে দেবে 100% ইঞ্জিন গ্যারান্টি থাকবে। কেউ যদি বাইকের সম্বন্ধে না কম বোঝে বা ইঞ্জিনের সম্বন্ধে কম বোঝে, তাহলে একটা সাথে করে টেকনিশিয়ান নিয়ে আসবে, কোনো প্রবলেম নেই ভাই, ঠিক আছে।
বুঝতে পারছি
এটা হলো ভাই, এটাও কাগজ আপডেট আছে, এটার প্রাইস পড়বে হলো 2,05,000 টাকা ভাই,
ভাই। একদম বলে দেন TotoMan-এর কথা বলে আসছে, কত রাখবেন?
2 লাখ টাকা ফিক্সড ভাই।
বরাবর 2 লাখ।
এটাও বরাবর 2 লাখ টাকা ভাই।
এটা হলো 2 লাখ, এটা হলো 1,95,000।
জি, 1,95,000 ভাই।
আচ্ছা, নেকেট ভার্সন আছে কাপড়।
নেকেট ভার্সন আছে, এটা 22 মডেল, 23-এ কিনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড ভাই, নিয়ন কালার।
আচ্ছা, নিয়ন কালার।
এটা হলো মনে করেন যে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 12,000 প্লাস চলা ভাই।
ওকে ওকে ওকে, টায়ার দেখেন,
টায়ার কন্ডিশন মানে এভরিথিং সব সুন্দর আছে ভাই এটাতে ভাই।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে,
জি সব আছে, মানে ফার্স্ট মালিক হলে অ্যাভেলেবেল ভাই, ঠিক আছে।
নেম ট্রান্সফার এনি টাইম।
জি, এটা ভাই, এটা প্রাইসটা হলো 2,10,000 টাকা ভাই। আচ্ছা, এটা 2,05,000 টাকা করে দিলাম ভাই, ফিক্সড, বরাবর 2,05,000।
বরাবর 2,05,000 ভাই নিয়ে নেন, কারণ ঈদের আগে এগুলো কিন্তু ব্যাপক চাহিদা।
এগুলো গাড়ি থাকবে না ভাই ইনশাল্লাহ ভাই। গাড়ি অলমোস্ট মনে করেন কাস্টমার আসতেছে, 4 বিটা সেল হয়েছে, ভার্সন 4 বিটা সেল হয়েছে, একটা ভিতরে দেখতেছে, এগুলো কাস্টমার আসতে থাকবে ইনশাল্লাহ ভাই।
ভিডিওটা দেখার সাথে সাথে ফোন দিবেন।
জি, এই যে এটা আছে ভাই, মানে গাড়ি যে এটা চললে সেল হয়ে গেলে যে আর গাড়ি আসবে না এরকম কিছু না, গাড়িতে আর পাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা একটু ফোন দিয়েন।
জি, ফোন দিয়ে। এটা N160 ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে কিন্তু প্রত্যেকটা মডেল আমি উল্লেখ করে দেবো ভাই ভিউয়ার্সদের, মানে ক্লিয়ার থাকা ভালো ভাই।
এই মডেলটা কিন্তু আপনি কাগজে স্পষ্ট পাবেন।
হ্যাঁ, কাগজে স্পষ্ট পাবেন যে বলবো 23 আছে, আইসা পাবেন 22, এরকম অভ্যাস আমার নাই ভাই, ঠিক আছে?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
মানে যেটা বলবো এটা থাকতে হবে ইনশাল্লাহ, না থাকলে আমার নিজের কাছে তো ভালো লাগবে না ভাই।
যে আমি বললাম কি আর আছে কি।
বললাম কি আছে কি, কাস্টমার সামনে চেহারা দেখাবো কিভাবে ভাই। এটা হলো 12,000 প্লাস চালা, 12,800 কিলো চালা ভাই, সুপার ফ্রেশ।
Dual channel ABS FI version.
জি, first মালিক, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
ওকে,
এটা প্রথম মালিকের, ইঞ্জিন আনটাচ, 100% গ্যারান্টি।
এটা কত রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইসটা রাখতেছি ভাই 2,30,000 টাকা ভাই।
2,30,000
জি, এটা পেপার সাবমিট নাই, পেপার সাবমিট করে দেবো, মানে যে এই মাসে পেপারসটা ডেট ফেল হয়েছে আর কি, 25, হ্যাঁ রানিং ফেল।
রানিং ফেল। ওকে, যাতে লাগবে একটু ফোন দিয়েন।
জি অবশ্যই।
আচ্ছা, এই পাশে এসএফ আছে দেখেন, এসএফ এর নিয়ন কালার, 1000 ml FI ABS পাচ্ছেন।
জি, এসএফ আছে এখানে ভাই, এটা 1000 ml engine ভাই, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 9100 কিলো চলা ভাই,
মিটারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে কতগুলো চলছে, 9170 কিলোমিটার চলছে।
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে ভাই, আমার কোনো ঘষা মাজা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নেই। এটা প্রাইসটা হলো 3,10,000 টাকা ভাই।
3,10,000।
জি,
ভাই বরাবর ফিক্সড কত রাখবেন?
আপনার কথা হিসাব বললে একদম পুরো সমান সমান 3 লাখ টাকা রাখবো ভাই, বরাবর 3 লাখ টাকা ভাই।
হ্যাঁ, টোটাল কথা বললে বরাবর 3 লাখ। ভাই আইসা নিয়ে নেন ভাই, 3 লাখে SF FI ABS।
জি, এখানে আছে সিলভার V3 ভাই, এটাও দুঃখজনক হলো এটাও বিক্রি হয়ে গেছে ভাই।
এটাও বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হয়েছে?
এই যে আমাদের ক্যান্টনমেন্টের এক বড় ভাই নিচ্ছে আর কি, কর্নেল, ঠিক আছে, হ্যাঁ মেজর, ওনার বোন জামাইয়ের জন্য নিচ্ছে আর কি।
আচ্ছা বুঝতে পারছি, মেজর। ওকে ওকে ওকে, যাই হোক, এটা দেখায় লাভ নাই। ইন্দো V3 সিলভার বিক্রি হয়ে গেছে,
এটা দেখা লাভ নেই, কিন্তু এটা বিক্রি করছিল 4,20,000 টাকা ভাই।
বুঝতে পারছি। আর এপাশ ইন্দো V4।
আচ্ছা, এখানে আছে ভার্সন 4 ভাই, Indo V4, এটা হলো ইন্দোনেশিয়ান গাড়ি, এটা হলো 13,000 প্লাস চলা ভাই, 22-এর গাড়ি, এটা
আচ্ছা
ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে, মানে গাড়িতে কোনো আমার গাড়িতে কোনো ঘষা মাজা পাবে না ভাই ইনশাল্লাহ, তাহলে আমি পড়া গাড়ি কিনি না ভাই।
ওকে ওকে, একদম দেখাই দিই মিটার একটু আপনাদেরকে আমরা একটু।
জি
অনেকে বড় গাড়িগুলো মিটার দেখতে চায়।
হ্যাঁ, দেখেন চাইলে স্টেট দিয়েও দেখা যাবে, কোনো প্রবলেম নেই ভাই।
12,600।
জি,
ওকে,
এটা প্রাইসটা হলো 4,80,000 ভাই, 4,80,000,
4,80,000। ভাই TotoMan কথা বললে একটু কমে টমে রাখেন না একটু ভাই, আর একটু কমে দেন, 60 করে দেন বরাবর।
70 রাখি ভাই। আরে ভাই আপনি রিকোয়েস্ট করলেন, আচ্ছা ঠিক আছে ভাই, 60 করে দিলাম ভাই, 4,60,000 টাকা ফিক্সড ভাই।
4,60,000 V4 Indo.
V4।
আচ্ছা, আপনার ভার্সন 2 আছে এখানে একটা
জি, এটা হলো 22-এর মডেল, 23-এ কিনা, 23-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের হাতের গাড়ি এটাও ভাই।
ফার্স্ট মালিকের গাড়ি।
জি, প্রথম মালিকের হাতের গাড়ি ভাই,
ওকে, 10,300।
10,300 ভাই।
আচ্ছা, কালারটা খুব সুন্দর, ডার্ক নাইট কালার এটা।
হ্যাঁ, আবারও যে সিট মিট লাগা রাখছে আর কি, নিচে অরিজিনাল সিট আছে, কোনো প্রবলেম নেই।
সিটটা কিন্তু অনেক সুন্দর।
এটা প্রাইসটা হলো ভাই 2,10,000 টাকা ভাই, 2,10,000 ভাই।
2,10,000। পাস করে দেন না ভাই, আরে দিয়ে দেন ভাই, ঈদ মানুষ।
পাঁচ করলে কেমন হয় ভাই? আচ্ছা দিছি ভাই, ঈদের আগে যে নিবে সেই জিতবে ইনশাল্লাহ।
2,05,000-এ।
2,05,000।
আচ্ছা, B4 তো এটা বিক্রি হয়ে গেছে ভাই।
B4 এটা সেল হয়ে গেছে, ওই যে ভাইয়ের কাছে সেল করে দিচ্ছি।
চাকা দেখেন ভাই, এরকম কন্ডিশন গাড়ি কি আর আসবে ভাই
এরকম অনেক অনেক ভাই, এরকম 8-10 টাকার বিক্রি করছি ভাই এই কন্ডিশনে ভাই রিসেন্টলি।
এই কন্ডিশনের?
জি,
ভাইয়ের সাথে যোগাযোগ করেন যারা কিনা এরকম কন্ডিশনের বাইক কিনতে চান।
4,000 5,000 কিলো চলা অনেক গাড়ি আছে, ইন্দোনেশিয়ান আছে এখনো আমার কাছে সিলভার কালার।
এভাবে কিনলে হয় কি আপনি শোরুম থেকে অনেকগুলো টাকা সেভ হবে।
জি, ইন্দোনেশিয়ান আপনার ইয়ে আছে আপনার যে কার্বন, ঠিক আছে?
আচ্ছা, কার্বন B4 আছে, হাতে আছে?
জি, 1700 কিলো চলা, 1700। ইন্ডিয়ান আছে, হ্যাঁ হাতে আছে, আসবে।
ওকে,
কালো কালার আছে, 1700 1800 কিলো চলা ভাই।
ফোন দেন, ফোন দেন।
জি ভাই, এখানে আছে ওয়াল জিপি ভাই, ওয়াল জিপি এডিশন।
এই যে
এটা হলো 23-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই।
প্রথম মালিকের।
জি,
বিএটি খোলা আছে কয়দিন ভাই?
বিআরটি তো খোলা মনে হয় ভাই বৃহস্পতিবার পর্যন্ত ভাই, যত সম্ভব।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখন কিনে এখনো নেম ট্রান্সফার করে নিতে পারবে
নেম ট্রান্সফার করে নিতে পারবো, কোনো প্রবলেম। 10,000 প্লাস চলা ভাই, 100% জেনুইন ভাই।
10,000 প্লাস।
এটা তো আমি শিওর দিতে পারবো ভাই, যদিও আমি মিটারের কথা বলে গাড়ি সেল করি না, কিন্তু এটাতে গ্যারান্টি আছে 100% জেনুইন মিটার এটা, ঠিক আছে?
আচ্ছা, টায়ার কি স্টক টায়ার ভাইয়া?
জি, স্টক টায়ার ভাই, এটা ইউজ করা হইতেছে যে অনেক দাগ ভাই, যে গ্রিপ দেখেন, এই যে আঙুল ঢুকে যায়।
দেখেন দাগ আছে কিন্তু। হুম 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 কত রাখবেন এটা?
এটা ভাই 4,80,000 ভাই, 4,80,000
4,80,000। ভাই কমে টমে দেন না একটু, প্রথমবার ভিডিও।
ভাই, কমাই দিতেছে সব গাড়ি ভাই। আচ্ছা 4,70,000 করে দিলাম ভাই, 4,70,000 ভাই।
4,70,000 ওয়ার্ল্ড এডিশন এটা, R15M।
জি জি, এখানে আছে হলো V3 22-এর মডেল, 10 বছর কাগজ, এটা 32 সাল পর্যন্ত কাগজ ভাই।
আচ্ছা, V3 Indo এটা।
সুপার ফ্রেশ কন্ডিশন আছে, দুটো টায়ার লাগানো ভাই, 110 150 সেকশনের অ্যাপোলো।
আচ্ছা, পিছনেরটা 150।
মানে এগুলি স্টক খুললা তারপরে এগুলি কিন্তু লাগায় ভাই ভিউয়ার্সরা, ঠিক আছে? আফটার মার্কেট লাগায়, আমি লাগাই রাখছি ভাই, কোনো প্রবলেম নাই ভাই। গাড়ি অনেক সুন্দর কন্ডিশনে আছে। এটা চলা হলো 11,000 প্লাস চলা ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হলো 4,30,000 টাকা ভাই, 4,30,000
4,30,000। আচ্ছা ভাই ফিক্সড করে দেন ভাই, আর একটু কমিয়ে দেন।
ভাই, ফিক্সড তো বলে দিচ্ছি ভাই। আচ্ছা 4,20,000 করে দিলাম ভাই।
4,20,000। ভাই কি ইন্ডিয়ান বেচেন না? সব দিয়ে ইন্দো দেখতেছি ভাই।
ইন্দোনেশিয়ান গাড়ি ভাই, আমার কাছে ভালো লাগে যেটা, ওটা না সেল করবো ভাই।
আচ্ছা, কোনো ইন্ডিয়ান কোনো গাড়িই নাই।
না ইন্ডিয়ান গাড়ি পাবে ইনশাল্লাহ, সমস্যা না, আপাতত নাই কিন্তু পাবে ভাই।
আচ্ছা দেখেন সামনে একটা আছে, টেস্ট ড্রাইভের জন্য নামাইছিল, এটা দেখাই দিই।
জি, এটাও ভাই V3 ভাই, 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন। এটা চলা হলো আপনার 12,000 প্লাস ভাই।
দেখেন সামনে, আচ্ছা সামনে চোখ মুখ সব লাল করে ফেলাইছিলেন দেখেন,
হ্যাঁ, লাল করে ফেলাইছে ভাই, অনেক রাগে আছে আর কি, তাড়াতাড়ি যাওয়ার জন্য রেডি।
খুব সুন্দর লুকে আছে ভাই। এটা রাখবেন কত?
কোনো ঘষা মাজা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই।
এই পিছনের লুক।
এটা পিছনে ব্যাক পাশটা সব আমার কাছে আছে, মানে আপাতত খোলা জায়গা নেই দোকানে, এজন্য আর কি খুলে রাখছি।
ওকে ওকে ওকে,
এটার প্রাইসটা হলো 4,20,000 টাকা ভাই, 4,20,000।
4,20,000-এ। ভাই সবগুলোই তো একটু টাচ করছেন, এটাতে টাচ করে দেন না একটু।
আচ্ছা 4,10,000 করে দিলাম ভাই, 4,10,000।
4,10,000-এ এটা।
ফোন দিবেন কি গাড়ি লাগবে জানালে ইনশাল্লাহ ব্যবস্থা করার একটা অপশন রাখবো ইনশাল্লাহ।
ভাইয়া কোথায় আসতে হবে?
আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর-11। কোনো ভাই যদি উত্তরা গাজীপুর এয়ারপোর্ট আসতে চায়, মিরপুর-11 কালশি রোড নেমে আমাদেরকে ফোন দিলে হবে। আর কোনো ভাই যদি গুলিস্তান ফার্ম গেট মধুল এ রোড দিয়ে আসতে চায়, মিরপুর-11 বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিলে হবে। বাকি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিলে আমরা ইনশাল্লাহ রিসিভ করে নেব।
ওকে ওকে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।